তোমাদের সকলকেই আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি ইন্টারভিউ রিলেটেড কোনো বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব না। তোমরা যারা বিশেষ করে বাইশ টেট পাস প্রার্থীরা রয়েছো, তোমাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা আমি আজকের এই ভিডিওতে দিতে চাই। তোমরা ইতিমধ্যে অনেকেই জানো যে চব্বিশে সেপ্টেম্বর বাইশ টেট পাস হবু শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। কারণ দু হাজার বাইশ সালে টেটের ফল প্রকাশ হলেও প্রায় তিন বছর অতিক্রান্ত, এখনও পর্যন্ত ইন্টারভিউয়ের যে নোটিশ সেটা পর্ষদের তরফ থেকে প্রকাশ করা হয়নি। তোমাদের সকলকেই আমার তরফ থেকে একটি বার্তা যে তোমরা অবশ্যই সকলেই শান্তিপূর্ণভাবে এই আন্দোলনে যুক্ত হও। আর এই দিন ঠিকঠাকভাবে তোমাদের জমায়েত হলে এবং আন্দোলন সফল হলে অবশ্যই তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন খুব শীঘ্রই চলে আসবে বলে আমি মনে করি। আর তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশনের সামনে যে সমস্ত ছোটোখাটো বাধাগুলো রয়েছে, বিশেষ করে কুড়ি বাইশ ও এনআইএসদের যে ম্যাটারগুলো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি মিটে যাবে বলে আশা রাখছি। হয়তো এটাই শেষ সুযোগ। আর বিশেষ করে কোনো কারণ ছাড়া তোমরা কেউ বাড়িতে বসে থাকবে না। তোমরা অনেকেই আমাকে পার্সোনালি এস এম এস করে এ বিষয়ে বাকিদের অবগত করতে বলেছিলে। যাই হোক, তোমরা সকলেই শান্তিপূর্ণভাবে আন্দোলনে অংশগ্রহণ করো এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন সফল হবে এবং দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশন আসবে এবং সকলেই বিধানসভা নির্বাচনের আগেই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ স্কুলের শিক্ষকতা করবে। সকলেই আরও একটু অ্যাক্টিভ হও। আর বিশেষ করে বিদেশ, মোহিত, অদিতি, তৃপ্তি এবং আরও অন্যান্য সকলেই তোমরা যথেষ্ট পরিশ্রম করছো। তোমাদের সকলের এই পরিশ্রম ও প্রচেষ্টাকে আমি কুর্নিশ জানাই। আশা রাখছি তোমাদের এই পরিশ্রমের ফল তোমরা খুব শীঘ্রই পাবে। এই ছিল ছোট্ট একটি বার্তা তোমাদের সকলের উদ্দেশ্যে। সকলেই ভালো থেকো। ধন্যবাদ।